একজন সম্মানিত আলেম হয়ে আরেকজন আলেমকে গাঁজাখোর বা গালাগালি করা কি ঠিক না? এটা ঠিক না। তবে এ ব্যাপারে আলোচনা অনেক গেছে। আমরা সবাই আমাদের লোক, এক কথায় বলি, যারা কালিমা পড়ছে তারা আমাদের ভাই। বলেন তারা আমাদের কি? ওই যে প্রথমে যারা ছিলেন না, প্রথমে আলোচনা চলে গেছে, যারা কালিমা পড়ছে, যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, আখেরাতে বিশ্বাস করে, তাকে আপনি কাফের বলতে পারবেন না, তার আমলের মধ্যে ঘাটতি থাকলেও পারবেন না। দুই নাম্বার কথা হলো, একটা লোক যতক্ষণ পর্যন্ত নিজেকে কাফের হিসাবে ঘোষণা না করে তাকে কাফের বলা জায়েজ নাই। আরেকটা কথা হলো, আপনি যদি কাউকে কাফের বলেন আর সে যদি কাফের না হয়, তাহলে আপনি নিজে কি হয়ে যাবেন? এজন্য আমাদেরকে কথা বলতে সাবধানতা অবলম্বন। আরেকটা কথা বলি, সেটা হলো আমার ভক্তরা আমার পক্ষ নিয়ে অমুকরে গালাগালি করবে, এটা দরকার নাই। অমুকের ভক্ত অমুকরে গালাগালি করবে, এগুলির দরকার নাই। আমল যার যার, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। এই জন্য কেউ কারো পক্ষ নিয়ে অন্ধভাবে গালাগালির কোনো দরকার নাই। আমরা মুসলমান মুসলমান হিসাবে মিলেমিশে থাকবো। আমাদের মধ্যে মাযহাবের বাক থাকবে, দলের বাক থাকবে, পীরের বাক থাকবে, টুপির বাক থাকবে, পাঞ্জাবির বাক থাকবে, কিন্তু একটা জায়গায় আমরা এক, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জায়গায় আমরা কয় দল? আপনি মারা গেলে আমি আপনার জানাজাতে আসবো, আমি মারা গেলে আপনি আমার জানাজাতে আসবেন। এটাই তো আমাদের সমাজ, এটাই তো আমাদের চরিত্র। আমাদের আল্লাহ এক, আমাদের কাবা এক, আমাদের নবী এক, আমাদের কিতাব এক। সুতরাং আমাদের আদর্শ হবে এক, কোনো দলাদলি নেই। আপনি এই যে আজকে মসজিদে যারা বসে আছেন, একটু দেখেন তো, সবার জামা কাপড়ের কালার কি একরকম? যার কাছে যেই কালার ভালো লাগছে সেটা পরছেন, তো সমস্যা কি? কিন্তু আমরা নামাজ পড়তে আসছি কয়জনের জন্য? এখানে জামার কালারের ভিন্নতা আছে, ডিজাইনের ভিন্নতা আছে, কিন্তু সেজদা দিব আমরা কাকে? সুতরাং কোনো গালাগালি দরকার নেই, এগুলা বাদ, এগুলা ফেতনা।